আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের তুলনায় বর্তমানে বাংলাদেশে ওমানে স্বর্ণের রেটটা কিন্তু অনেকটাই কমে গেছে বন্ধুরা। ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা আগের থেকে অনেকটা কিছুটা নিম্নমুখী হওয়ার কারণে বিশ্বের সব দেশেরই স্বর্ণের রেটটা কিন্তু নিম্নমুখী হয়েছে। তো বন্ধুরা, আজকে হলো মার্চ মাসের 6 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন, যারা বাংলাদেশ থেকে স্বর্ণ ক্রয় করবেন, আপনারা রেটগুলি জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। তবে বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 13,023 টাকার মতো করে পাবেন। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি 1,51,900 টাকা। তবে এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জটা যোগ করতেছি না, সেগুলো যোগ করলে দেখতে পারবেন আরও অনেকটাই কিন্তু বেড়ে গেছে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 12,431 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,44,995 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 10,655 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,24,279 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 8,777 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,02,374 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে স্বর্ণ পাঠাবেন, দুইটা কোম্পানির স্বর্ণের রেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 36 রিয়াল 800 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 34 রিয়াল 50 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 984 পয়সা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি 419 রিয়াল 717 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 32 রিয়াল 990 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি 384 রিয়াল 795 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 489 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 367 রিয়াল 287 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 26 রিয়াল 991 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 314 রিয়াল 823 পয়সা। এগুলোর সাথেও কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমান এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।